যদিও আমি সবচেয়ে বেশি সমুদ্র ভালোবাসি, তবু কেন জানি পাহাড় বারবার আমার টানে, বুঝছেন? যে আজকে হঠাৎ করে সকালবেলা কোনো প্ল্যান টেন ছাড়া আমরা বাইরে হয়ে গেছি। সবাই বললাম যে আয় তোর আমরা একটু পাহাড়ের দিকে যাই, ঘুরতে যাই। এই যে দেন আমার পিছনে পাবলিকের অবস্থা। হাই
হাই,
রিপন ভাই আছে, তো সব টপ। এই দেন কি সুন্দর পাহাড়, মাশাআল্লাহ। এই এত সুন্দর একটা রাস্তাতে যখন আপনি মানে এই গাড়ি চালায় যাবেন, বাইক চালায় যাবেন, যাই কর না কেন, আর এমনি দাঁড়ায় থেকে এমনি ওয়াসাম কিছু ভিউ দেখবেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
গাইজ, আল্লাহ সৃষ্টি তো এমনি অবশ্যই সুন্দর, তবে আমার নেত্রকোনা এমন একটা জেলা যেই জায়গার মধ্যে আপনার এই পাহাড়ও আছে, হাওরও আছে, সবকিছু আছে, নদী, হাওর, পাহাড় কোনটা নাই, শুধু নাই সমুদ্র। তবে সমুদ্র তো এনে থাকা সম্ভব না, যেহেতু বাংলাদেশের এক সাইডের ছবি তোলা শুরু হয়ে গেছে, যেহেতু বাংলাদেশের এক সাইডের কোন সাইড হবে এটা, আহ হয়তোবা পূর্ব পূর্ব উত্তরে, সরি পূর্ব উত্তর তো হয় এরকমই একটা সাইডে, যাকে আমি হয়তো ম্যাপটা দেখতে হবে। এই জায়গা তো সমুদ্র, নেত্রকোনা তো সমুদ্র পসিবলই না, তবে এরকম পাহাড়টার আছে, একটু কি ময়লা হয়ে আছে? নাও ক্লিন। ওয়াও, সবার অনুভূতি কি?
wow wow, সেই সেই
I am very excited. পাহাড় দেখছি, খুব ভালো লাগছে।
নেপাল দেওয়ার পরে এই পাহাড় ভাল লাগে না?
না, এটা খুবই নগণ্য।
লাগে, এটা আমার দেশের পাহাড়।
খুব খাটো খাটো লাগে,
হ্যাঁ, পাহাড়গুলো একটু ছোট। নেপালে যখন তাকাইছি, এভাবে যখন ছবি তুলছি না, এই পাহাড়টা একটুটা উড়েছিল এতটুকু আর কি, রে চাষি একটু ছোট, এটি একটু বড়, তফাৎ এতটুকুই।
তফাৎ এতটুকুই।
আর ওইটাতেও গাছ ছিল, এটাতেও গাছ আছে।
কি এদিকে যাইতো ছবি তোলা শুরু করছে, এটা ব্লগ ভিডিও করতেছি একটা।
ভাই এই যে এই যে দেখো দেখো ভাই, এই যে পাহাড়টি দেখতেছো, জমিটি সব কিন্তু আমার বাপ দাদার সম্পত্তি, সাবধানে দেখতো বুঝছো।
এটা না কি হ্যালো গায়স
ও আগে বেশি চলছে রানিং।
বেচ চলছে না, ও না আছে কিছু দলিল দিয়ে আনছি না রে।
ও রিচ কিড, রিচ কিডের স্যান্ডেল লাগা নিয়েছে না আছে, আমি ভুল দেখছিলাম তাইলে। আচ্ছা যাক গাইজ, এখানে আসছি আজকে সারাদিন একটু ব্লগ টক করি।
আহ
ও একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু হচ্ছে এই যে একটা কায়েস টিভি, আর আমার পেজের যেই প্রোফাইল পিকচার দেওয়া ওই ওইখানেও লোগোটা সেম দেওয়া, এই কায়েস টিভি। যারা যারা আমার বড় ভিডিও দেখতে চান, সবসময় ব্লগ দেখতে চান, ওরা সাবস্ক্রাইব করতে পারেন, গিয়া একটু সাবস্ক্রাইব করে দিন নাকি কাউসার?
Yes, subscribe.
যদিও অ্যাক্টিভ না আমি ইউটিউবে তেমন একটা, তবে এখন থেকে আমরা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছি, আমি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবো নাকি কাউসার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা এখন ইউটিউবে কি করবো, এটা ধুমায়া ফেলবো।
ভাই ছবি তোলা কি শেষ হয়েছে?
গাড়ি ভাঙ্গাল না।
আরে নতুন বাম্পার লাগাইছি ভাই, আপনার বই হয়ে তাকে দাবাইতে পারবেন না।
আচ্ছা তাহলে ঠিক আছে।
ছবি তোলা শেষ হলে আমরা আস্তে আস্তে এখন আগাবো সামনের দিকে। তো রে গাইজ মাশাআল্লাহ, দেখেন তো কি পাহাড়গুলো, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাড়া দিলে কিন্তু গাড়ি ধরবো।
এ ভাই, এ ভাই, আপনি ভাই সজীব ভাই না?
এই ছবি তুলতেছে, ছবি তুলতেছে।
হ্যাঁ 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 ভাই, আরে আমার একটা পেজ আছে।
সজীব ভাই না? আপনার ভাই নেত্রকোনা দেখছি আমি। ওরে ভাই আল্লাহ ভাই,
আচ্ছা আয় আয় সবাই ওঠ, গাড়িতে ওঠ ভাই, গাড়ি স্টার্ট দেন, আপনারটা স্টার্ট দেন,
কোথায়?
স্টার্ট দেন।
ড্রোন শুটলো
হ্যাঁ
ভাই, না না ড্রোন চার্জ করে লাভ নাই।
ভাই, একটা ভিডিও করি।
আরে ভাই এই দিক দিয়ে।
মাঝখানে।
এনে ড্রোন শট নেওয়া যাবে কি? দরকার আছে ড্রোন শটের?
না না, সেলিব্রিটি।
ওকে, ড্রোন শট নেই তো। এখানে ছবি তোলার পর্ব শেষ হোক। আচ্ছা গাইজ, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আরো অনেক ভিডিও দেখবেন, তো পেজটা সাবস্ক্রাইব, আর সরি পেজটা ফলো, আর গিয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। বাই।